বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি চলছে, এইটাকে কি বলা যায়, পুরো হযবরল না, পুরা মানে কি বলা যায়, ওই আমরা এই যে সোমালিয়াতে আমরা দেখেছি, আফগানিস্তানেও কিন্তু ওই ধরনের পরিস্থিতি দেখেছি, সরকার নাই, কিছু নাই, যে যেমন ইচ্ছা খুশি যার মতো করে চলছে, আইন হাতে তুলে নিয়ে এখানে ওখানে পিটিয়ে মারা হচ্ছে, কোনো বিচার নাই, কোনো ভয় নাই, একটা চূড়ান্ত রকম অরাজকতা। বেসিক্যালি যে জিনিসটা আমার নজরে পড়ছে, বাংলাদেশে কয়েকটা প্রজন্ম, এই বর্তমান প্রজন্ম তো আছেই, মানে কয়েকটা জেনারেশন, অর্থাৎ আজকে থেকে আরও দশ পনেরো বছর আগে থেকে শুরু করে বর্তমানে যে চার পাঁচটা যে জেনারেশন, আসলে পনেরো বিশ বছর ধরে বলতে হবে যে চার পাঁচটা জেনারেশন তৈরি হয়েছে, এদের মধ্যে না আছে কোনো জ্ঞানগম্যি, না আছে দেশপ্রেম, না আছে কোনো আদর্শ, এদের জীবনে কোনো লক্ষ্য নাই, একেবারে কোনো কিছুই নাই, একেবারে কমপ্লিটলি একটা লক্ষ্যবিহীন, আদর্শবিহীন, উদ্দেশ্যবিহীন একটা জেনারেশন তৈরি হয়েছে এবং তাদের সংখ্যা হলো লক্ষ লক্ষ। তো এই জেনারেশনের মধ্যে শুধুই মাত্র হলো ধ্বংসাত্মক মনোবৃত্তি, অর্থাৎ সব কিছু তারা ভেঙে চুরে ধ্বংস করে দিবে। এরা কোনটা ভালো কোনটা মন্দ এ বিষয়ে তাদের কোনো আইডিয়া নাই, এরা এদের কোনো ভবিষ্যৎ চিন্তা নাই, এরা দেশ ও জাতি নিয়ে চিন্তা করে না। এদের এখন তারুণ্যের শক্তি, এই শক্তিগুলাকে তারা বিস্ফোরণ বিস্ফোরণের মতো ব্যবহার করে সব কিছু ভেঙে চুরে খান খান করে দিয়ে তারপরে যে নতুন কিছু সেখানে গড়ে তুলবে সেটাও না, জাস্ট তাদের নেচারটা হলো সব কিছু ভেঙে চুরে খান খান করে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে, এবং এরপরে নতুন কোনো কিছু সেখানে তৈরিও তারা করার কোনো প্ল্যান বা চিন্তা চেতনা এগুলো কোনো কিছুই নাই। তো এই ধরনের কয়েকটা জেনারেশন বাংলাদেশে এখন সর্বত্র দাবড়ে বেড়াচ্ছে। এই জেনারেশন এই যে ধ্বংস করে ফেলছে সব কিছু, এই যে বাংলাদেশে বাংলাদেশের শিক্ষা, ইতিহাস, সংস্কৃতি, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের গৌরব, অহংকার সব কিছু এরা একেবারে ভেঙ্গে চুরে খান খান করে দিয়ে পুরা বাংলাদেশটাকে একেবারে প্রাগ ঐতিহাসিক আমলের দিকে নিয়ে যাচ্ছে। এবং এর জন্যে অবশ্যই অবশ্যই এই যে এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা অনেকটাই দায়ী, কারণ তাদের পনেরো ষোলো বছর ধরে এই নতুন জেনারেশনের এদেরকে ভোট দিতে দেয় নাই। এরা যে ভোটাধিকার, এদের যে ভোট দেওয়ার ক্ষমতা আছে, এইগুলো প্রয়োগ করার কোনো সুযোগ সুবিধা দেয় নাই। উল্টে চাষ করেছে কি ইসলামের, গোটা বাংলাদেশে তারা ব্যাপকভাবে ইসলামের চাষ করেছে। খেয়াল করতে হবে, এদের মধ্যে খালি ধ্বংসাত্মক ক্ষমতা এবং এদের মধ্যে কোনো ওই যে লক্ষ্য, উদ্দেশ্য, আদর্শ, জ্ঞান এগুলো কোনো কিছুই নাই। বাট একটা জিনিস কিন্তু আছে, মারাত্মক রকম ধর্মানুভূতি আছে। এরা কিন্তু প্রত্যেকটা বলতে গেলে ধর্মোন্মাদ। এদের যদি চেহারা ছবি দেখেন, যে বয়সে আমরা ক্লিন শেভ করে আধুনিকভাবে আমরা চলাচল করতাম, আধুনিক জামা কাপড় গায়ে দিয়ে চলাচল করতাম, এই যে জেনারেশন যে কয়েকটা দেখি আমাদের সেই বয়সে এরা একেবারে বড় বড় লম্বা দাড়ি, গোঁফ কামানো, মাথায় টুপি আছে অনেকের এবং ইসলামিক পোশাক এইগুলা দেখা যায়। আর যদি আধুনিক পোশাক পরেও তাহলেও ওই যে সুন্দর সুন্দর দেখবেন যে সুন্নতি দাঁড়িয়ে আছে। অর্থাৎ এদের অন্য কোনো জ্ঞানগম্যি, অন্য কোনো চিন্তা চেতনা, অন্য কোনো আদর্শ লক্ষ্য না থাকলেও দেশ ও জাতির প্রতি ন্যূনতম কোনো তাদের ভালোবাসা বা কন্ট্রিবিউশন অথবা ডেডিকেশন কোনো কিছু না থাকলেও একটা বিষয়ে তারা কিন্তু ভয়ঙ্কর রকমভাবে ঐক্যবদ্ধ এবং উন্মাদ। সেটা হলো তারা প্রচণ্ড রকমভাবে ধর্মভীরু এবং তারা যে বাংলাদেশে তালিবানি শাসন কায়েম করতে চায় বিষয়টা হলে তাও না, বাংলাদেশে আসলে ইসলামী খালিফেত কায়েম করতে চায় বিষয়টা তাও না। এরা আসলে কী চায় এরা নিজেরাও জানে না। কেন এই ইসলামী শাসন এরা কায়েম করতে হয়তো মনে মনে চায়, কিন্তু বাস্তবে আবার সেটা যদি চাইতো তাহলে তো এতদিনে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বা যারা আছে এরা কি এটা ডিক্লারেশন দিত না যে হ্যাঁ আমরা বাংলাদেশে এখন ইসলামী শাসন চাই না? তাও তো বলে না। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমরা অনেকেই আশঙ্কিত, অনেকেই শঙ্কিত, অনেকেই আমরা এভাবে চিন্তিত যে এরা বস্তুত বাংলাদেশের মুক্তিযুদ্ধের সব কিছুকে ধ্বংস করে দিয়ে বাংলাদেশে তারা বস্তুত একটা ইসলামী শাসন কায়েম করতেছে, এরকম আমরা কিন্তু এরকম মনে করছি। বাট অদ্যবধি এরা কিন্তু সেই ঘোষণাটাও দেয় নাই। তাহলে এরা আসলে কি করতে চায়? এরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতেছে না, তাও তো তারা বলে নাই। তারা বলছে তারা বৈষম্য বিরোধী, তাই না? তো তারা বৈষম্য বিরোধী কথা বলে যেভাবে বর্তমানে বাংলাদেশে যা শুরু করছে, এইটা তো কোনো ওই সরকারবিহীন কোনো রাষ্ট্রেও তো এত নৈরাজ্য আমরা দেখি নাই। এই যে এখানে বত্রিশ নম্বর বাড়িতে গিয়ে যে বাড়িতে কোনো চৌকি নাই, পাহারা নাই, কিচ্ছু নাই, অলরেডি আরও ছয় মাস আগে এই বাড়ি ভেঙে চুরে খান খান করে দিয়ে আগুন জ্বালিয়ে সব কিছু ধ্বংস করে ফেলছে। তাহলে এটাকে নতুন করে ভাঙ্গার তো আর কোনো কিছু নাই, কি আছে? তাহলে এই বাড়ি ভাঙ্গা মানে কি? এরা বাংলাদেশের যে গৌরবোজ্জ্বল অধ্যায় ইতিহাস, সেটাকেই তারা ধ্বংস করে ফেলছে। অর্থাৎ নিজেদের কবর তারা নিজেরাই রচনা করছে। যে বাংলাদেশ আজকে স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে দাঁড়িয়ে আছে, যে দেশের নাগরিক হিসাবে এরা পাসপোর্ট নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে যায়, যে দেশের নাগরিক হিসাবে এরা নিজেদেরকে পরিচয় দেয় এবং এরা কোনো পরাধীন দেশের নাগরিক না, তো তার জন্যে সবচাইতে স্মৃতি চিহ্নবহ বাড়ি কোনটা? বত্রিশ নম্বর বাড়ি, তাই না? তো এই নতুন জেনারেশনের মধ্যে এই বাড়ি নিয়ে ন্যূনতম কোনো ভালোবাসা নেই, আছে প্রচণ্ড ঘৃণা। অর্থাৎ এরা নিজেরাই নিজেদের ইতিহাসকে ঘৃণা করে, এরা নিজেদের জাতিসত্তাকে এরা ঘৃণা করে। তাজ্জব ব্যাপার না, আপনি আপনার নিজের জাতিসত্তা, নিজের অস্তিত্বের যে ইতিহাস, সেটাকে যদি আপনি ঘৃণা করেন তাহলে আর আপনার পরিচয়টা কি থাকে? এখন আমি যদি ধরে নেই যে এরা ভীষণভাবে মৌলবাদী, ভীষণভাবে ধার্মিক, এরা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতে চায় এবং সেই হেতু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের যে কোনো স্মৃতিচিহ্ন এরা ভেঙে চুরে খান খান করে দিয়ে নতুন করে এখানে হয়তো ইসলামী শাসন কায়েম করবে, ওকে, বাট এরা কিন্তু সেই ডিক্লারেশনটাও দেয় না। আপনারা যদি খেয়াল করে দেখেন, আমরা কিন্তু আজ পর্যন্ত এদের কারো মুখ থেকে শুনি নাই যে এরা বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করতেছে, না, তাও বলে নাই। এদের যে গুরু আছে কি ফরহাদ মজহার, সেও এটা ওটা সেটা নানা কিছু বলে, কয়েকদিন তো অনেক সরব ছিল, এখন দেখি চুপচে গেছে, আর কোনো কথাটা তো আর কিছু বলে বলতে শুনি না। এরা কিন্তু সেটাও করে নাই। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে বাংলাদেশের যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছিল, যে সেনাবাহিনী প্রধান বলছিল যে আমি সব কিছু রক্ষা করবো, এটা করবো, এটা করবো, সেটা করবো। এখন যে সেনাবাহিনী গঠিতই হয়েছিল স্বাধীন বাংলাদেশের মূর্ত প্রতীক হিসাবে উনিশশো একাত্তর সালে, তো তারা এই যে বাংলাদেশের স্বাধীনতার সব কিছুকে ধ্বংস করে দেওয়ার, মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্নকে যে ধ্বংস করে দেওয়ার জন্যে এই উন্মত্ত ছেলে পেলে, যাদের কোনো আদর্শ নাই, যাদের কোনো লক্ষ্য নাই, যাদের কোনো চিন্তা নাই, যাদের কোনো পড়াশুনো নাই, যাদের কোনো জ্ঞান নাই, কিচ্ছু নাই, তারা যে এই অরাজকতা নৈরাজ্য কাজকর্ম করে যাচ্ছে, এখানে এই বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু তাদের প্রতিরোধ করার ন্যূনতম কোনো কোনো পদক্ষেপ তারা গ্রহণ করছে তা দেখা যাচ্ছে না। এই যে এই বত্রিশ নম্বর বাড়িতে আগুন দিয়েছিল, এরপরে কিছু এই যে মিলিটারি তারা এখানে আসছে, এসে নাকি ঘুরে টুরে আবার চলেও গেছে, অর্থাৎ এরা কিন্তু এটা রক্ষাও করে নাই। তো এই মিলিটারি যেটা স্বাধীন বাংলাদেশের সেনাবাহিনী, তাই না? স্বাধীন বাংলাদেশ যদি না হতো তাহলে তো স্বাধীন বাংলাদেশের মিলিটারিও তো তৈরি হতো না। তাহলে এরা এখনও ওই যে পাকিস্তানের বা পরাধীন সেনাবাহিনী হিসাবে থাকতো না। আজকে সেনাবাহিনীতে কত লেফটেন্যান্ট জেনারেল, কত জেনারেল, কত মেজর জেনারেল হচ্ছে এরা। তো আজকে যদি দেশটা পাকিস্তানের অংশ থাকতো তাহলে এরা মেজর জেনারেল তো দূরের কথা, এরা মেজরের উপরেই তো উঠতো না, তাই না? আমরা তো দেখছি যে সবে ধন নীলমণি, ওই যে ওসমানী একমাত্র কর্নেল কর্নেল হয়েছিল, আর কেউই কিন্তু ওই পর্যায়েও যায় না, আর বাকিগুলো ছিল সবাই মেজর, এবং ওই মেজর হিসাবেই তাদের জীবন শেষ হয়ে যেত, চাকরি জীবন শেষ হয়ে যেত। তো স্বাধীন বাংলাদেশ তৈরি হয়েছিল বলে আজকে এক একজন লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল, তারপরে জেনারেল হয়, তাই না?
তো তাই যদি হয়ে থাকে তো কার জন্য হয়েছে, কাদের জন্য হয়েছে, কোন জায়গার জন্য হয়েছে? এই বত্রিশ নম্বর বাড়ির জন্যই হয়েছে, তাই না? কারণ এখানে বসেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার জন্য কাজ কারবার করছেন, অর্গানাইজ করছেন, এখান থেকে নেতৃত্ব দিয়েছেন, তাই না? তো এখন সেইটা এই যে নতুন লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন, আদর্শহীন এই যে মূর্খ যে জেনারেশন, তারা এই বাংলাদেশের স্বাধীনতার মূল স্থাপনা প্রতীক এবং বাংলাদেশের প্রতীক, তাই না, তারা ভেঙে চুরে খান খান করে দিচ্ছে। সেনাবাহিনী নিশ্চুপ দেখছে, তাই না? এসে ঘুরে চলে গেল। এখানে যে ভিডিওতে দেখলাম, আসলে হচ্ছেটা কি, মানে বাংলাদেশ এখন হচ্ছেটা কি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আমরা তাকে অনেক জ্ঞানী গুণী মানুষ মনে করতাম, পৃথিবী বরেণ্য একজন ব্যক্তিত্ব। আমরা কিন্তু সবাই এটাই আশা করছিলাম যে উনি যখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার হবেন, তো আর যাই হোক বাংলাদেশের অস্তিত্বের ব্যাপারে উনি কোনো কম্প্রোমাইজ করবেন না। কিন্তু এখন তো দেখছি যে বাংলাদেশ যাতে, অর্থাৎ বিষয়টা আমাদের কাছে এখন এরকম মনে হচ্ছে যে ম্যাটিকুলাসলি প্ল্যান করে এমন কর্মকাণ্ড করা হচ্ছে, একদিকে এই নতুন জেনারেশনের এই ছেলেপেলেদেরকে খেপিয়ে দেয়া হচ্ছে, তাদের অবাধ লাইসেন্স দেয়া হচ্ছে, তোরা যা ইচ্ছা করি তাই কর, পড়াশুনো বাদ দিয়ে, নাম তাদের ছাত্র বাট লেখাপড়ার সাথে তাদের কোনো সম্পর্ক নাই, এবং তারা যা ইচ্ছে খুশি তাই করে যাচ্ছে, ভাঙচুর, আগুন জ্বালাও, গণপিটনি, যে কোনো অফিস আদালতে গিয়ে হুঙ্কার ধুমকি হুমকি ধামকি সব কিছু দিয়ে পুরো তছনছ করে দিচ্ছে, চেইন অফ কমান্ড ধ্বংস করে দিচ্ছে, দেশের রাজনৈতিক অঙ্গনকে ধ্বংস করে দিচ্ছে। একেবারে কি হচ্ছেটা কি, মানে এটা কি আগামী পঞ্চাশ না একশো বছরেও বাংলাদেশ আর উঠে দাঁড়াতে পারবে না। এবং মনে হচ্ছে যে একেবারে খুব প্ল্যান করে বাংলাদেশটাকে ধ্বংস করা হচ্ছে, যাতে করে আগামী একশো বছর বাংলাদেশ আর কখনো উঠে দাঁড়াতে না পারে। অনেকে বলছে যে ভারত কি করছে, আরে ভারত কি করছে মানে ভারত কি এসে বাংলাদেশের সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়ে কি এখন বাংলাদেশকে রক্ষা করবে নাকি? কেন তারা রক্ষা করতে যাবে? বাংলাদেশের মানুষ ভারতকে ঘৃণা করে। আর একটা জিনিস আপনারা এটাও বুঝেন না, দেখেন যে ভারত তো বিশাল একটা দেশ, তারা অর্থনৈতিকভাবে এখন উন্নতির দিকে ধাবিত হচ্ছে। ভারত কি চাইবে বাংলাদেশে অর্থনৈতিকভাবে বা বাংলাদেশ অর্থনৈতিকভাবে উন্নতি করে ভারতকে ওভারটেক করে উপরের দিক চলে যাক? অর্থাৎ বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম ভারতের মানুষের পার ক্যাপিটা ইনকামের থেকে অনেক বেশি হোক, এটা কি ভারত অ্যালাউ করবে? ভারত তো আসলে আমার কাছে কেন জানি মনে হয় অপেক্ষা করছে বাংলাদেশটা জানি একেবারে ধ্বংস হয়ে যাক, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতি তছনছ হয়ে যাক, একেবারে ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বাংলাদেশ ঘুরে বেড়াক, বাংলাদেশ একেবারে বটমলেস একটা বাস্কেট হয়ে যাক। ভারত তো বেসিক্যালি এটাই চাচ্ছে। বাংলাদেশের মানুষ এত খালি ভারতের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করে, ভারতকে ঘৃণা করে, কিন্তু আলটিমেটলি এই বাংলাদেশের মানুষ তারা তো ভারতের যে লক্ষ্য উদ্দেশ্য সেটাকেই বাস্তবায়ন করেছে, তাই না? বাংলাদেশের অর্থনীতি বলতে এখন আর কোনো কিছু নাই, এবং এই অর্থনীতি কবে ঘুরে দাঁড়াবে তারও কোনো লক্ষণ নাই। এবং বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে কলাপস, বাংলাদেশের শিল্প কলকারখানা কলাপস, চাকরি লক্ষ লক্ষ লোক চাকরি হারাচ্ছে, কিভাবে তারা চলবে তারা নিজেরাও জানে না। আল্লাহ এসে তাদের সাহায্য সহযোগিতা করবে কিনা হে ব্যাপারেও তারা সন্দিহান। আর মাঝখান দিয়ে এই লক্ষ্যবিহীন উদ্ভ্রান্ত এই জেনারেশন সব কিছু ভেঙে তছনছ করে দিচ্ছে। আর বাংলাদেশে যে রাজনৈতিক দলটার কাছ থেকে এখন দেশের জনগণ কিছুটা গঠনমূলক সিদ্ধান্ত এবং কাজকর্ম আশা করত, সেই বিএনপি, তারাও দেখছি সব খালি তাকিয়ে তাকিয়ে দেখছে আর মাঝে মাঝে বুলি ছুটায়। ঐতিহাসিক এই সন্ধিক্ষণে তারা যে দায়িত্ববোধের পরিচয় দিতে পারতো, দেশটাকে রক্ষা করার জন্য তারা যে পদক্ষেপগুলো নিতে পারতো, দেখা যাচ্ছে যে তাদের কাছ থেকে এই ধরনের কোনো কিছুই আসছে না। তাদের চোখের সামনেই দেশটা আস্তে আস্তে রসাতলে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমি এই বিএনপির নেতাকর্মীদের জানাতে চাই, আজ বাদে কাল ইলেকশন ধরেন হলো এবং আপনারা ক্ষমতায় গেলেন, তো দেশটাকে চালাবেন কি করে বলেন তো? দেশের অর্থনীতি যদি ধ্বংস হয়ে যায়, শিল্প কলকারখানা যদি ধ্বংস হয়ে যায়, তারপরে চতুর্দিকে যদি খালি অরাজকতা, বিশৃঙ্খলা, আর এই নতুন জেনারেশনের উচ্ছৃঙ্খল পোলাপান সব জায়গায় মার কাট মারমার মুখী একটা ভাব ভঙ্গিতে সব কিছু যদি ভেঙে চুরে খান খান করে দেওয়ার উন্মাদনায় দৌড়ের উপরে থাকে, এই দেশকে আপনারা শাসন করবেন কি করে? এই দেশে আপনারা কিভাবে মানে ক্ষমতায় থেকে দেশ চালাবেন বলেন তো? আপনাদের কি মাথায় কি গোবর ভরা নাকি? মানে আপনাদের কি ন্যূনতম কোনো চিন্তা চেতনা নাই, কোনো ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি আপনাদের নাই কিছু? একটা দেশ এইরকমভাবে ধ্বংসস্তূপে পরিণত হলে এই দেশটাকে আপনারা তো চালাতে পারবেন না রে ভাই। দুদিন পরে এই উচ্ছৃঙ্খল এই জেনারেশন, এরা তো আপনাদের বিরুদ্ধে রাস্তাঘাটে গিয়ে এই মার দাঙ্গা ভাঙচুর এগুলো শুরু করবে, তো আপনারা কি করবেন তখন? তখন কি পুলিশ আর মিলিটারিদেরকে বলবেন যে গুলি মারো? না, তারা তো গুলি মারবে না, তারা তো গুলি মারবে না। তখন একবার চিন্তা করে দেখছেন যে আপনারা দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? চোখের সামনে কেন জানি সবাই অন্ধ হয়ে বসে আছে, সবাই চাচ্ছে বাংলাদেশটা ধ্বংস হোক। আরে ভাই, আপনারা কি এখনো বুঝেন না, বাংলাদেশের যদি ধ্বংস হয়, বাংলাদেশ যদি বটমলেস একটা দেশে পরিণত হয়, পাকিস্তান যেমন মহা খুশি হবে, তারা তো সেটাই চায়, ভারতও কিন্তু খুশি হবে। আপনারা কি ভুলে গেছেন কিছুকাল আগেও বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম ছিল ভারতের থেকেও বেশি, বুঝেন নাই? বাংলাদেশের অর্থনীতি অবশ্যই ভারতের মতো বিশাল হবে না, বাট মনে করেন যে ভারতের পার ক্যাপিটা ইনকাম যদি তিন হাজার ডলার হয় সে, আর বাংলাদেশের মানুষের পার ক্যাপিটা ইনকাম যদি পাঁচ হাজার ডলার হয়, তাহলে বাংলাদেশ যে ভারতের থেকে অনেক উপরে উঠে গেল, এটাই প্রমাণিত হয় না? তো ভারত কি কখনো সেটা চাইবে বলেন? ভারত তো চাইবে বাংলাদেশ যেন ওই ভিখারির মতো রাষ্ট্রে থাকুক, বটমলেস বাস্কেট হিসেবে থাকুক এবং চিরকাল ভারতের করুণার উপরে নির্ভর করে বেঁচে থাকুক, এটাই কি ভারত চাইবে না? তো আপনারা ভারতের বিরোধিতা করতে গিয়ে যদি নিজের দেশটাকেই ধ্বংস করে ফেলেন, তো তাতে ভারতের কিছু যা হ্যাঁ বলেন, কিছুই যা হ্যাঁ না। খুব মনের দুঃখে কথাগুলো বললাম যে আসলে হচ্ছেটা কি দেশে বলেন, এইটা তো আসলে সহ্য করার মতো না। ধন্যবাদ।